পৃথিবীতে একজন এমন আল্লাহর ওলি রয়েছেন যানার দরবারে মান্যত করলে বাচ্চা তো পাওয়া যায়, কিন্তু আবার সেই মান্যতের বাচ্চা পানিতে ভাসিয়ে দেওয়া হয়। সে আল্লাহর ওলি কে, তানার Mazar কোথায় রয়েছে, তানার নাম কি, ডিটেলস জানতে হলে ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, আপনারা এখন যে Dargah শরীফটি দেখতে পাচ্ছেন এটি হলো ওয়েস্ট বেঙ্গলের একজন বিখ্যাত মাশহুর মারুফ আল্লাহর ওলির Dargah. ওয়েস্ট বেঙ্গলে যত বড় বড় আল্লাহর ওলি আরাম করছেন তানাদের মধ্যে ইনিও একজন বিখ্যাত আল্লাহর ওলি। আর এনার পবিত্র Dargah শরীফ রয়েছে মূলকে হিন্দুস্তানের রিয়াসাত ওয়েস্ট বেঙ্গলের ছোট্ট একটি জেলা, যেটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বলা হয়। আর এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং ডিস্ট্রিক্ট রেলওয়ে লাইনের Gutiyari Sharif স্টেশনের কাছে এনার পবিত্র Mazar শরীফ রয়েছে। সেই জন্য বন্ধুরা, আজকের ঘুটিয়ারি শরীফে সতেরোই শ্রাবণ Gaji Mubarak Ali Shah রহমতুল্লাহ তাআলা আলাইহের সালানা উরুস শরীফ পালিত হচ্ছে, তার জন্য এত মানুষের জমট ভিড়। তো এই উরুস শরীফে আজকের আমরা এসেছি এবং উরুস শরীফের কিছু মুহূর্ত এবং Mazar শরীফের জিয়ারতের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব এবং ঘুটিয়ারি শরীফের অজানা কিছু কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে তোমরা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে ঘুটিয়ারি শরীফের উরুস শরীফ কেমন হয় বা কীরকম হয়। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ পুকুর নয় বন্ধুরা। এই পুকুরে একটি নাম রয়েছে যেটি পীর পুকুর বা মক্কা পুকুর নামে পরিচিত। এছাড়াও এই পীর পুকুরের আরও একটি ঘটনা এখান থেকে শোনা যায়। হযরত পীর Gaji Mubarak Ali Shah রহমতুল্লাহ তাআলা দরবারে কোনো যদি বেআওলাদ মানুষ এসে এখানে বাচ্চার জন্য মান্যত করে এবং Mazar থেকে একটি ফুল নিয়ে এই পীর পুকুরে যদি বা হাদিয়া করে বা সেই ফুলটি পুকুরে ভাসানো হয় এবং সেই ফুলটি ঘুরতে ঘুরতে যদি সেই মান্যতকারী ব্যক্তির কাছে এসে পৌঁছায়, তো আল্লাহ পাক সেই Gaji Mubarak Ali Shah রহমতুল্লাহ তাআলা আলার ওসিলায় সেই মান্যতকারী ব্যক্তির মান্যত কবুল করে এবং সেই মান্যতকারী ব্যক্তির যখন বাচ্চা জন্মগ্রহণ করে এবং সেই মান্যতের বাচ্চার আবার যখন মান্যত চোকাতে আসেন গাজী বাবা দরবারে, তখন এখানকার খাদিমরা সেই মান্যতের বাচ্চাকে নিয়ে এই পুকুরে তানাদেরকে ভাসিয়ে দেয় বাচ্চাকে, তারপরে সেই বাচ্চার মান্যত এখানে সম্পূর্ণ হয়। তো বন্ধুরা, আউলিয়া কেরামের দরবারে যে বাচ্চা আল্লাহ পাক দেয় তার প্রমাণ আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে হযরত পীর Gaji Mubarak Ali Shah রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে যে মক্কা পুকুরটি রয়েছে, সেই মক্কা পুকুরের ফুল ভাসানোর বদৌলতে যেসব বাচ্চা জন্মগ্রহণ করে মান্যতের বাচ্চা, তো সেই সব মান্যতের বাচ্চা এখানে নিয়ে আসার পরে খাদিমরা সেই সব বাচ্চাকে এই পীর পুকুরে ভাসিয়ে দেয় এবং সম্পূর্ণ মানত এখানে চুকিয়ে যায়। এবং বন্ধুরা, এছাড়াও হযরত Gaji Mubarak Ali Shah রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে শুধু বেআওলাদ মানুষ এখানে হাজিরি দেন না, বিমারি হালাতের মানুষ এবং হার পেরেশানি হালাতের মানুষ এই দরবার শরীফে এসে হাজিরি দেন এবং নিজেদের জায়েজ নেক তামান্নাগুলো এখানে পেশ করেন এবং সেই সব আরজিগুলো এখানে পূরণ হয় এবং নিজেদের আকিদা অনুযায়ী এই পীর পুকুরে এসে মানুষ ফুল ভাসায় এবং নিজেদের মান্যত, নিজেদের আকিদা কবুল হয়, পেশ হয় এখানে জানা জানা গিয়েছে এই দরবার শরীফ থেকে, তাদের মুখ থেকেই শোনা যায়। যাই হোক বন্ধুরা, এই দরবার শরীফের এই পীর পুকুরটি অনেক একটি কারামাতি পুকুর, যে পুকুরটির নাম হযরত পীর পুকুর নামে পরিচিত বন্ধুরা। তো বন্ধুরা, এই পীর পুকুরের ইতিহাসটুকু তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এবং বন্ধুরা, আপনাদের এখন জিয়ারত করাবো হযরত Gaji Mubarak Ali Shah রহমতুল্লাহ তাআলা আলাইহির Mazar শরীফ। তো বন্ধুরা, চলুন Mazar শরীফের মধ্যে যাই এবং আপনাদেরকে জিয়ারত করাই।
তো বন্ধুরা, হযরত Gaji Mubarak Ali Shah রহমতুল্লাহ তাআলা আলাইহির Mazar শরীফে হাদিয়া করার জন্য আগরবাতি, শিরনি, মোমবাতি, ফুল বাগেরা যা কিছু রয়েছে, আপনাদের কোনো কিছু দূর থেকে কিনে আনতে হবে না, সব কিছু এখানেই পাওয়া যাচ্ছে হাতের কাছে। তো এখান থেকে ফুল গুলদস্তা কিনে নিয়ে আপনারা এখানে হাদিয়া করতে পারবেন। তো বন্ধুরা, বিশাল ভিড় হয়েছে হযরত Gaji Mubarak Ali Shah রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজারে। তো এই Mazar পাকে প্রবেশ করতে হলে আমাদের লাইন দিয়েই ঢুকতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা লাইন দেবো সর্বপ্রথম, তারপরে Mazar শরীফের মধ্যে প্রবেশ করব। বন্ধুরা, এটাই হলো সেই ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় আল্লাহর ওলি হযরত Gaji Mubarak Ali Shah রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র Mazar শরীফ। বন্ধুরা, তো আপনারা ভিডিওর মাধ্যমে জিয়ারত করেন। আজকের সতেরোই শ্রাবণ, তো এই উরুস শরীফ উপলক্ষে বিভিন্ন ধর্মের মানুষ এখানে এসেছেন তারা হাদিয়া করতে এবং Mazar শরীফ জিয়ারত করতে। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ Mazar শরীফটি জিয়ারত করে নেন।
वास्ता शेरे खुदा का, वास्ता खैरुन्निसा का, वास्ता करबो बला का, वास्ता गौसो ख्वाजा का। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका।
हबीबी या रसूल अल्लाह सदका दो
शेरे खुदा का, सदका दो रज़ा का, सदका दो सुलवरा का, सदका दो बाबा का। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका।
हबीबी या रसूल अल्लाह मैं अगर हूँ कमीना, तेरा हूँ शाहे मदीना, मैं अगर